প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি মরিচ গাছের ভিতরে সাথী ফসল হিসাবে যে কি কি জিনিস আমি রোপণ করছি একটু আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। আর মরিচ গাছের ড্রেনের ভিতরে কিভাবে পানি দেবেন এবং কিভাবে সার প্রয়োগ করবেন সেই দৃশ্যটা একটু আপনাদেরকে বোঝানোর স্বার্থে বা সেই কথাগুলো বোঝানোর স্বার্থে আমি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি। প্রিয় দর্শক, আপনারা অনেক ভিডিও দেখেন কিন্তু আপনারা একটু শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের কারণে অনেক উপকার মানুষের জীবনে আসে। তো সে কথার জন্যেই আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। প্রিয় দর্শক, আমি এই মরিচের ভিতরে, কারণ এই গাছের বয়স কিন্তু আমার 4 মাস প্লাস হয়ে গেছে, মরিচ আসে অসংখ্য, আবার জোয়ার আনার জন্য কিন্তু আবার রাসায়নিক মারছি। তো যাই হোক, ওই কথায় যাব না। আমি এখানে ফুট গাছ বলা হয়, মানে বাঙ্গি, এটা রোপণ করছি। প্রিয় দর্শক, আর একটা জিনিস যদি দেখাই, এই যে লাইনের মাঝখানে দেখেন আমি স্কোয়াশ লাগাইছি। তো প্রিয় দর্শক, আসলে এই গাছগুলা পরিচর্যা করার পর কী রকমের ফলন আসে বা কী রকমের কী হয় সেই কথাগুলো আপনাদের সামনে জানাবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন এখানে 40 শতক জমি আছে, আর এখানে কিন্তু আমি মরিচের প্রজেক্ট করছিলাম বা এখনও মরিচ বেচতেছি। সর্বোচ্চ মনে করেন যে 2200 টাকা পাল্লা পর্যন্ত বিক্রি করা হয়েছে। প্রিয় দর্শক, আজকে একটা খুশির সংবাদ, সেটা হলো যে এই যে আমি এই জমি থেকে কিন্তু 1,97,66,000 টাকা মরিচ বিক্রি করা হয়েছে এই পর্যন্ত। তো প্রিয় দর্শক, যে কথাটা না বললেই নয়, যে আসলে সফলতা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, কিন্তু আপনার একজন অভিজ্ঞ কৃষক বা একজন অভিজ্ঞ মানুষ, আপনারা এদের কাছ থেকে পরামর্শ নেন। আসলে কৃষি জগতে লস নাই, লাভ আছে যদি আপনি সঠিক সময় সঠিক জিনিস রোপণ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা জানেন এটা কিন্তু কোরবানির ঈদের পরপরই আমি এই গাছগুলো রোপণ করছিলাম। তো সেখান থেকে সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদেরকে আমার যথেষ্টভাবেই কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদের সামনে ছাড়ি। আর আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমি সবচাইতে পুরান, সবচাইতে আমি কিন্তু বাড়িলতিরাজ একের চাষাবাদ থেকে কিন্তু উঠে গেছি। তো সেক্ষেত্রে আপনাদের অনেক ভালোবাসা পাইছি বা অনেক কৃষক আমার হাতে আমার হাতে মানুষ হয়েছে এবং কি মনে করেন যে আমার পরিচর্যায় ইনশাল্লাহ সফলতা পাইছে। তো প্রিয় দর্শক, সেই সফলতার গল্পগুলো আপনাদের তুলে দেওয়া আছে এই ভিডিওর ভিতরে। তো শেষ পর্যন্ত আমি যে কথাটা বলবো যে আসলে আপনারা চাষে আসলে অভিজ্ঞ একজন কৃষকের আলোচনা করবেন, সাথে আলোচনা করবেন, এবং কি আপনার যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পরিচর্যা করতে পারবে এইসব মানুষের কাছে আপনারা পরামর্শ নেবেন। তো প্রিয় দর্শক, আমার এই জমিটা কিন্তু অনেক বড় জমি, আর আপনারা জানেন যে আমি আরও নূতন করিয়া 2 বিঘা জমি রোপণ করছি মরিচের, সেই ভিডিওগুলো কিন্তু আমি ছাড়বো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যে কথাটা না বললেই নয় যে আসলে মানুষ কিন্তু সবচাইতে আপনারা এই চাষাবাদের ভিতরে তিনটা জিনিস মেনটেন করবেন। এক নম্বরে হলো যে জমি নির্বাচন ভালো করতে হবে, 2 নম্বরে সঠিক সময় সঠিক জাত রোপণ করতে হবে, 3 নম্বরে অভিজ্ঞ কৃষকের সাথে আপনাদের পরামর্শ করতে হবে। যদি এর ব্যতিক্রম কোনোটাই হয় তাহলে আপনি হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই মরিচের জাতটার নাম বিজলি প্লাস 2020 ছিল। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এই গাছগুলো কিন্তু বয়স হয়ে গেছে অনেক, প্রায় খালুজান 4 মাস হয়েছে না, 4 মাস প্লাস হয়ে গেছে। তো আমি যদি একটা গাছের দৃশ্য আপনাদেরকে দেখাই, দেখেন এই যে গাছটা, এর ভিতরে কিন্তু মরিচ ছাড়া আর কিছু দেখা যায় না। হয়তো আপনারা উপর থেকে ভিডিও দেখছেন আমার, কিন্তু এর ভিতরে কিন্তু মরিচ ছাড়া কিছু দেখা যায় না। তবে এই জাতটা আমি চাইছিলাম বিজলি প্লাস 2020, কিন্তু এটা প্লাস দিয়েছে, বিজলি প্লাস দিয়েছে, কিন্তু এটা বিজলি প্লাস 2020 দেয় নাই। তো প্রিয় দর্শক, এই পাশে যে জাতটা দেখেন, এটা কিন্তু বিজলি প্লাস 2020, কারণ এই গাছগুলো একটু লাস্টে আনছিলাম আর এটা একটু পরে আনছিলাম। আমি যদি একটু এর ফুলের অবস্থাটা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন, কারণ আমি কালকে দিন আগের দিন মরিচ হারভেস্ট করছি এখান থেকে, এই কারণে আমি ফল দেখাইতে পারতেছি না, ফুল দেখাবার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এটা বিশাল একটা প্রজেক্ট, আপনার ওই গাছটা পর্যন্ত আমার প্রজেক্টটা আছে, আর এদিকে এই, আর এই জমির ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে দিছি আমি, আপনারা দেখছেন। তো অবশ্যই আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
পানি দিয়ে সস্তা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।